আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে গুয়াহাটিতে আমাদের দ্বিতীয় দিন প্লাস শেষ দিন। তো রুম থেকে রেডি হয়ে বেরিয়ে এখন সকালের খাবার খেতে আসছি। সকালের খাওয়া দাওয়া শেষ করে একটু হসপিটালে গিয়েছিলাম। উদ্দেশ্য ছিল আরিয়ানের চেক আপটা করে যাব, যেহেতু আগের বার যখন গুয়াহাটিতে আসছিলাম তখন ডাক্তার দেখিয়েছি। তো ডাক্তার বলেছিলেন আরও 2 মাস পরে একবার ওকে নিয়ে আসতে, কিন্তু 2 মাস পরে তো আর আসা হয় নাই। তো এইবার আসছিলাম, ভাবছিলাম ওকে চেক আপটা করিয়ে যাব। তো এখানে এসে এখন হসপিটালে এসে দেখলাম ডাক্তার নেই, ডাক্তার নাকি ছুটিতে আছেন, তো সেজন্য আর ডাক্তার দেখানো হলো না। আর আমাদের ট্রেন হচ্ছে রাত 10টা 15 মিনিটে। তার আগের যে সময়টা আরিয়ানের বাবা প্ল্যান করছিলেন কোথাও একটা ঘুরতে যাবেন, যেহেতু গুয়াহাটিতে আসছি, শুধু শুধু রুমে বসে বসে সময় কাটানোর কোনো প্রয়োজন নেই, একটু আশেপাশে ঘুরে তারপরে বিকালের দিকে আর কি রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ব্যাগপত্র গুছিয়ে চলে যাব। তো আমিও সেই হিসাবে বেরিয়েছিলাম, কিন্তু বাইরে বেরিয়ে এত গরম লাগতেছে, আরিয়ানের বাবাকে বলতেও পারছিলাম না যে আমি ঘুরতে যাব না, আমি রুমে যাব, রুমে গিয়ে শুয়ে পড়ব। তো আসলে বেরিয়ে আসছি, এখন আর এটা চাইলেও বলতে পারতেছি না। তো আজকে আমাদের প্ল্যান ছিল আমিনগাঁওতে একটা নতুন water park open করা হয়েছে, ওখানে গিয়ে একটু সময় কাটাবো, তারপরে বিকালের টাইমে ফিরে এসে রুমে চলে যাব। তো সেই হিসাবে দেখুন আমরা এখন জালুকবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কারণ সোজা বাসে উঠে আমিনগাঁওতে যেতে চাইছিলাম, কিন্তু সোজা বাস পাইনি। তাই ভাবলাম যে জালুকবাড়িতে চলে যাই, ওখান থেকে গিয়ে অন্য একটা বাসে বা অন্য একটা ছোটো গাড়িতে করে চলে যাব আমিনগাঁওতে। তো আমরা বাসে করে যাচ্ছি, দুই সাইডে দেখুন পাহাড় আছে। তো এই একটু আগেই আমরা একটু পেছনে কামাখ্যা মন্দির, গুয়াহাটিতে নাম করা একটা মন্দির আছে কামাখ্যা মন্দির, হয়তো আপনারা অনেকেই নাম শুনেছেন। তো কামাখ্যা মন্দিরের রাস্তা অতিক্রম করে যাচ্ছি। আর আরিয়ানের বাবা বলছিলেন যে ওখানে তো নীলাচল পাহাড় আছে, ওটা দেখে যাই। আমি এখানেও যেতে চাইনি, কারণ আমার কেন জানি কিছুই ভালো লাগছিল না। তো শেষমেশ আমরা দেখুন জালুকবাড়িতে এসে পৌঁছেছি। এত গরম, মানে গরমটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বারবার আরিয়ানের বাবাকে একটা কথা বলছি যে শহরে মানুষজন থাকে কিভাবে, আমরা তো গ্রামে থাকি, গ্রামের পরিবেশেই অভ্যস্ত, চারদিকে ছায়া, খোলামেলা বাতাস। তো গরমের দিনেও গ্রামে আসলে অতটা গরম বোঝা যায় না। তো এখানে এসে আবার আরিয়ানের বাবা বলছেন গরম যেহেতু লাগছে একটু আনারস খাও। তো ওখানে ওরা পাকা আনারস দেখুন কেটে একটু বিট লবণ ওইসব দিয়ে দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। মোটামুটি গরমের মধ্যে আনারস খেতে ভালোই লাগছিল। তো শেষমেশ দেখুন আমরা আর আমিনগাঁওতে যাইনি, কারণ আমার শরীরটা এত বেশি খারাপ লাগছিল আর এত বেশি গরম লাগছিল। তো আমি আরিয়ানের বাবাকে বলছি যে তোমরা চলে যাও, আমি ওখান থেকে একটা বাসে উঠে পল্টন বাজারে চলে যাই রুমে, রুমে গিয়ে একটু সময় শুয়ে পড়বো। তো আরিয়ানের বাবা বুঝতে পারতেছেন আমার শরীর খারাপ লাগতেছে। শেষমেশ দেখুন বললেন যে না থাক, সমস্যা নেই, রুমে চলে যাই, রুমে যেহেতু এসি আছে ওখানে গেলে একটু আরাম লাগবে। যাওয়ার পথে আমরা একটা এসি বাসে নিয়েছি, এসি বাসে উঠে যাচ্ছি। এখন মোটামুটি ভালো একটা আরাম পাচ্ছি, গরম আর বোঝা যাচ্ছে না। মধ্যে দিয়ে বাস ছুটে চলছে, আর দুই পাশে দেখুন কি সুন্দর, এক সাইডে হচ্ছে ব্রহ্মপুত্র নদ দেখা যাচ্ছে, আর অন্য সাইডে বড় একটা ওভারব্রিজ। মোটামুটি ভালোই লাগতেছে। আর সব থেকে ভালো লাগতেছে যে এখন এত গরমের মধ্যে রুমে চলে যাব, রুমে গিয়ে একটু সময় গোসল করে রেস্ট নিব, একটু সময় ঘুমাবো। ছোট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে একেবারে বাড়িতে ফিরে আসা পর্যন্ত সব কিছুই থাকবে। তো বাড়িতে ফিরে আসার পর আমার পোষ্যগুলোর রিয়াকশনও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আমি যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন আমার মনটা আমার বাড়িতে পড়ে থাকে যে আমার পোষ্যগুলো কি করতেছে, আমাকে মিস করছে কি না, মানে এক কথায় আমার মনটা আমার বাড়িতেই থাকে। তো আমাদের আজকে যাওয়ার সময় মানে কিছু নার্সারি থেকে আর কি কিছু ফুলের চারা নেওয়ার কথা ছিল, তাই আমরা কাছারি মার্কেটের ওখানে নেমে গেছি। ওখানে যেহেতু পাশে রোপওয়ে টার্মিনাল, তো আরিয়ান আবার কেবল কার চড়তে চাইছিল। আমি বললাম যে চড়ানোর প্রয়োজন নেই, শুধু নিচে গিয়ে একটু দেখিয়ে নিয়ে আসো। তো ওখানে এসে 5 মিনিটের মতন বসেছিলাম। তারপরে আমরা চলে আসছি কাছারি মার্কেট থেকে, ওখানে কিছু ফুলের চারা নিয়ে সোজা রুমে চলে আসছি। রুমে এসে গোসল করে লম্বা একটা ঘুম দিয়েছি। এখন দেখুন বিকাল 4টে বেজে গেছে। তো আবারও একটু বেরিয়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য, খুব বেশি ক্ষুধা লাগছে। তো ওখানে এসে ভাবলাম যে এখন আর ভাত খাওয়ার প্রয়োজন নেই, যেহেতু রাতে চলে যাব, সন্ধ্যার দিকে একেবারে খেয়ে নিব, রাতের আর দুপুরের খাবার হয়ে যাবে, এখন হালকা কিছু খেয়ে নেই। তো আমার মন চাচ্ছিল একটু মোমো খাবো, এখানে খুব ভালো মোমো পাওয়া যায়। আমরা যেহেতু রুম নিয়েছি পল্টন বাজারে, পল্টন বাজারে আমাদের রুমের ঠিক নিচে ওখানে খুব ভালো মোমো পাওয়া যায়। তো দেখুন চলে আসছি মোমো খাওয়ার জন্য, চিকেন মোমো। তো আমি আর আরিয়ান খাচ্ছি, জুবাইরকে বলছিলাম, ও আবার কাঁচা চিকেনের গন্ধটা সহ্য করতে পারে না, ও খেতে চাচ্ছিল না। তো আমি আর আরিয়ান এই যে 2 প্লেট মোমো নিয়ে খাচ্ছি। গত কয়েকদিন ডায়েটে ছিলাম, গুয়াহাটিতে এসে আমার সব ডায়েট প্ল্যান একেবারে শেষ, কারণ ওখানে এসে তো আর নিয়ম মাফিক খাওয়া যায় না।
যখন যেটা ইচ্ছা তখন পাওয়াও যায় না। তো যাই হোক, এখন আর ডায়েট টায়েটের চিন্তা ছেড়ে খাওয়া দাওয়া সেরে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবারও নতুন করে ডায়েট চার্টটা শুরু করব। তারপরে পাশেই একটা শপিং মল ছিল, গুয়াহাটিতে শপিং মলে আমার কখনো যাওয়া হয় নাই। আর এখন যেহেতু আমাদের হাতে অনেক সময় আছে, এখন মনে হয় 4:30 বাজতেছে, আর ট্রেন 10টা 15 মিনিটে রাত। তো ওই সময়টা ভাবলাম একটু বাজারের দিকে হাঁটাহাঁটি করে খাওয়া দাওয়া করে তারপরে একেবারে রুমে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে তারপরে বেরিয়ে পড়ব। তো ওখানে পাশে একটা শপিং মল ছিল, শপিং মলে ঢুকে গেলাম, ওখানেও এসি ছিল। তো বাইরে গরম লাগছিল, ভাবলাম গুয়াহাটিতে আসছি, গুয়াহাটির শপিং মলগুলো কেমন হয়, আমি কখনো গুয়াহাটিতে এসে শপিং মলে যাইনি। তো শপিং মলটাতে প্রথমবার আসলাম, ঘুরে ঘুরে দেখলাম কাপড় চোপড়ের কোয়ালিটি অনেক ভালো আর দামটাও অনেকটা কম। আমাদের ওইদিকের তুলনায় এখানে কাপড় চোপড়ের দাম অনেক কম আর কোয়ালিটিও অনেকটা ভালো। আমি যতবার গুয়াহাটিতে আসি ততবার মনে হয় যে আমাদের ওইদিকে একটা কাপড়ের দোকান খুলে নেই আর ওখান থেকে কম দামে কাপড় চোপড় নিয়ে ওখানে বিক্রি করা যাবে। যদিও আমার ভবিষ্যতে একটা কাপড়ের শোরুম খোলার প্ল্যান আছে, জানি না কতটুকুই করতে পারবো, তবে ওটা আমার অনেক বড় একটা স্বপ্ন। কখনো যদি সম্ভব হয় কারোর সাথে শেয়ার করেও না হয় খুলে নিব, মানে দুইজন শেয়ারে বড় করে একটা শোরুম খুলবো। এটা আমার অনেক দিনের শখ, জানি না ভবিষ্যতে আল্লাহ পূরণ করবেন কি না। তো যাই হোক, ওখান থেকে সামান্য টুকটাক কিছু কাপড় নিয়ে এসেছি, আর বাড়িতে যেহেতু যাবো শিফার জন্য কিছু নিতে হবে। আর এখন আবার এখান থেকে টুকটাক কিছু ড্রাই, মানে শুকনো খাবার দাবার কিনতেছি বাসায় নিয়ে যাওয়ার জন্য। সব জায়গার খাবার দাবারের কিছু আলাদা বিশেষত্ব আছে, তো ওখান থেকে কিছু খাবার নিচ্ছি বাসায়। জা দেবর ওদের বাচ্চা কাচ্চাও রেখে আসছি, শিফাও আছে বাসায়। সন্ধ্যার দিকে চলে আসছি রুমে। রুমে এসে এই যে দেখুন আমাদের ব্যাগপত্র সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন শুধু বেরিয়ে যাব। চার্জারগুলো বাকি রয়েছিল, তো চার্জারগুলো ব্যাগে ভরে নিচ্ছি। আর ঘরের চারপাশ খুঁজে খুঁজে দেখতেছি কিছু ফেলে যাচ্ছি কিনা, কারণ আমি যখনই গুয়াহাটিতে আসি আর যে রুমে থাকি কিছু না কিছু একটা ফেলে রেখে চলে যাই। তো যাওয়ার আগে রুমটা একটু ক্লিন করে গুছিয়ে রেখে যাচ্ছি। তো এটা আমি মনে করি কোথাও যখন বিশেষ করে গুয়াহাটিতে আসি, ওখানকার মানুষজন তো আসামিজ আর আমরা বাঙালি, তো বাঙালির এটা বদনাম না হোক যে কোনো হোটেলে ঢুকলে ওরা নোংরা করে রেখে চলে যায়। তো বাঙালির ইজ্জতটা বাঁচানোর জন্য আমি এরকম করি, যখনই কোনো হোটেলে যাই, বিশেষ করে যে আসামিজ মানুষের হোটেলে, তখন যাওয়ার সময় রুমটা ভালো করে গুছিয়ে, বিছনা গুছিয়ে সুন্দর করে রেখে যাই। তো দেখুন, আমরা আসার সময় দুই তিনটা ব্যাগ ছিল, এখন আরও অনেকগুলো ব্যাগ বাড়ছে। এদিকে আরও কয়েকটা গাছপালাও নিয়েছি। তো জানি না এগুলো নিয়ে বাড়িতে কিভাবে পৌঁছাবো, আল্লাহ জানেন, কারণ আমাদের সাথে কোনো প্রাইভেট গাড়িও নেই, আমরা ট্রেনে করে যাব। তারপরে দেখুন আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, অনেকগুলো ব্যাগ। তো জানি না এই ব্যাগগুলো কিভাবে কোথায় নিয়ে যাব। তো এখন সোজা চলে যাব প্ল্যাটফর্মে।
ট্রেনে উঠে আমি আর কোনো ভিডিও করি নাই, ঘুমিয়ে পড়েছিলাম। সকালে চোখ মেলে দেখি আমরা বদরপুর পাস করেছি, যেখান থেকে আমরা যাওয়ার সময় ট্রেনে করে গিয়েছিলাম। তো আসার সময় আমরা অন্য একটা ট্রেনে যাচ্ছি, ও যে আমার বাবার বাড়ির পাশ দিয়ে যে রেল লাইনটা গেছে, ওই দিক দিয়ে ওই ট্রেনটা যাবে। তো একেবারে বাড়ির পাশেই চলে যাব, ওখানে গিয়ে একটা অটো নিয়ে আরও 10 মিনিটের রাস্তা ছড়ে আর কি সোজা বাসায় চলে যাব। তো একদিক দিয়ে সুবিধাই হয়েছে, আমরা প্রতিবার অন্য ট্রেনে আসি, তখন এই টাইমে আমরা ওই পাহাড়ের ওই সাইডে থাকি। আজকে দেখুন খুব সকাল সকাল চলে আসছি। আর শেষমেশ আমরা আমাদের করিমগঞ্জের এরিয়ায় ঢুকে গেছি। এখন মনে হয় নিউ করিমগঞ্জ স্টেশন অতিক্রম করতেছি। আমরা প্রতিবার যাওয়ার সময় ওই ট্রেনে যাই, মানে দুর্লভছড়া থেকে গুয়াহাটিতে যে ট্রেনটা যায় ওই ট্রেনে যাই, কিন্তু এইবার ওই ট্রেনের টিকিট পাইনি। তো দেখুন আমরা এখন নিউ করিমগঞ্জ জংশন অতিক্রম করতেছি। এটা আমাদের করিমগঞ্জের এরিয়ারই আর কি একটা বাইপাস রেল স্টেশন, মানে আমাদের চেনা পরিচিত এরিয়ায় ঢুকে গেছি, এখন বেশ ভালোই লাগতেছে। তো আমরা করিমগঞ্জ স্টেশন পাস করে এখন আমাদের ওই সাইড দিয়ে যাচ্ছি। আর আমরা যে ট্রেনে যাচ্ছি ওই ট্রেনটা আমার বাবার বাড়ির পাশ দিয়ে যাবে, কিন্তু বাবার বাড়ির পাশে একটা রেল স্টেশন আছে, ওই রেল স্টেশনে এই ট্রেনটা থামে না, মানে লোকাল প্যাসেঞ্জার যে ট্রেনগুলো ওগুলো থামে, কিন্তু একটু বাইরের দিকের যে ট্রেনগুলো ওগুলো থামে না। তবুও বাড়ি থেকে 10 মিনিট দূরত্বের একটা রেল স্টেশন আছে, ওখানে থামবে, ওখানে নেমে আমরা একটা সিএনজি নিয়ে বাসায় চলে যাব। আর যাওয়ার সময় এত কষ্ট করে গুয়াহাটিতে গেছি, আসার সময় বুঝতেও পারি নাই, ঘুমে ঘুমে মানে রাত কেটে গেছে। যেহেতু ট্রেনে উঠে ঘুমিয়ে পড়ছিলাম, আর চোখ মেলে দেখি আমরা আমাদের প্রায় বাড়ির কাছেই চলে আসছি। তাই আসার সময় ট্রেন জার্নিটা এত আরামদায়ক ছিল। আর ওয়েদারটাও দেখুন বেশ মেঘলা মেঘলা, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়তেছে। এদিকে নাকি 2-3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, আর গুয়াহাটির এইদিকে এত রোদ, মানে গরম সহ্য করা যাচ্ছিল না। আমাদের গ্রামের ওইদিকে ওই সাইডে আসলে আল্লাহ এত রহমত দিয়েছেন। দেখুন ওয়েদারটা, আর গুয়াহাটির ওয়েদারটা মাথায় এলেই আমার শরীরের লোম কাঁটা দিয়ে উঠতেছে, এত বেশি গরম। তো আমি আবার শহরে গেলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার কেমন জানি দম বন্ধ দম বন্ধ লাগে। আর আমাদের ওইদিকে আমি মানে গ্রামীণ পরিবেশেই অভ্যস্ত, আমার আবার শহরের পরিবেশ ভালো লাগে না। আর আরিয়ান আর আরিয়ানের বাবা, ওনারা যদি শহরে যান তাহলে এই শহরে শুধু ঘুরে ঘুরে হাঁটলেও ওনাদের ভালো লাগে, কিন্তু আমার সিস্টেমটা একটু অন্যরকম, আমি গ্রামেই বেশি শান্তি পাই। এই যে বাড়িতে যাচ্ছি 2-3 দিন পর মনে হচ্ছে হয়তো 1 মাস পরে আমি বাড়িতে যাব, এরকম মানে কিছু একটা ফিল হচ্ছে। তো আমাদের করিমগঞ্জে দেখুন অনেকটা ফ্লাড করেছে, মানে কয়েকদিন থেকে মনে হয় বৃষ্টি হয়েছে আমরা যাওয়ার পর থেকে। এই যে দেখুন, যাওয়ার সময় আমি মানে বিশেষ করে রেল লাইনের পাশের ভিউটা এত বেশি সুন্দর থাকে, তাই একটু বেশি করে আপনাদের সাথে শেয়ার করি। দেখুন অনেকগুলো বাড়িতে পানি উঠে গেছে, অনেকগুলো বাড়ির চারপাশে শুধু পানি।
মনে হচ্ছে ফ্লাড করে নিয়েছে, এরকম একটা অবস্থা। আর যেগুলো একটু উঁচু জায়গা, ওগুলোতে একটু পানি কম, আর নিচু জায়গাগুলো অলরেডি পানির তলায় চলে গেছে। আর বিশেষ করে রেল লাইনের পাশের যে বাড়িগুলো, ওই বাড়ির মানুষগুলো এত কষ্ট করে থাকে। ওয়েদারটা ঠান্ডা, তার মধ্যে দেখুন হালকা হালকা বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে হাত দিচ্ছি, এত আরাম পাচ্ছি কি বলবো। আর আজকের জার্নিটা অতটা কষ্টকর ছিল না। তো শেষমেশ দেখুন আমরা নিলামবাজার রেল স্টেশন অতিক্রম করে যাচ্ছি। এই সামনেই গিয়ে আমার কলেজ দেখতে পাবো, আমি যে কলেজে পড়ছিলাম, নিলামবাজার কলেজ। তো আমি যখনই এই রাস্তার দিকে যাই তখনই এই কলেজটা শেয়ার করি, কারণ যখনই আমি আমার কলেজটাকে শেয়ার করি বা আমি এই কলেজে পড়ছি এটা জানার পরে দেখা যায় আমার অনেক ক্লাসমেট আমি ভিডিওর মাধ্যমে পেয়ে যাই। এরকম করে আমি আমার দুই তিনজন ফ্রেন্ডকেও পেয়েছিলাম। তো ওই যে দেখুন আমাদের কলেজ, মানে দূর থেকে কলেজটা ওইভাবে দেখা যাচ্ছে না। আর কলেজটাকে খুব বেশি মিস করি, তাই একটু ভিডিও করেছিলাম। তো যাই হোক, তারপরে আমরা বারইগ্রাম রেল স্টেশনে এসে একটা সিএনজি নিয়েছি। সিএনজি নিয়ে 5 মিনিটের মতন রাস্তা আসছি। এখানে এসে দেখি আমরা যে ট্রেনটার থেকে নামছি, ওই যে দেখুন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখালাম, মানে ট্রেনটা পাস করতেছে, তাই ওরা রেল গেট ফেলে দিয়েছে। এখন এখানে বসে বসে আবার অপেক্ষা করতে হচ্ছে। আর গরমে দেখুন কি অবস্থা, আমি আমার ওই কটনের থ্রি পিসটা পরে আসছি, কারণ জার্নির জন্য এরকম ড্রেস, বিশেষ করে লং জার্নির জন্য এরকম কটনের ড্রেস অনেক বেশি কমফোর্টেবল। আর আমার ছেলের অবস্থা দেখুন, ওকে জোর করে ঘুম থেকে উঠানো হয়েছে, ও গাল ফুলিয়ে একেবারে বসে আছে। তো ট্রেনটা এত আস্তে আস্তে পাস হচ্ছে, ওই ট্রেনটা এখন গিয়ে আমার বাবার বাড়ির সামনের দিকটা অতিক্রম করে যাবে, আর আমরা এখান থেকে ওই রাস্তা দিয়ে আর কি বাসায় চলে যাব। বাইরে কোথাও যাওয়ার পরে 3-4 দিন 5 দিন থাকার পরে যখন আবার নিজের চেনা পরিচিত জায়গায় ফিরে আসি, তখন অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। দেখুন এখানে শহরের কোনো ছোঁয়া নেই, চারদিকে সবুজ আর সবুজ, আর মাঠে ধান ক্ষেতের এই যে ধান লাগানো হচ্ছে, মানে এই পরিবেশগুলোই আমার ভালো লাগে। তো শেষমেশ চলে আসছি বাড়ির সামনে। দেখুন আমার কুকুরটা আমাদেরকে দেখে মানে এত খুশি কি বলবো, হাউমাউ করে কিছু বললো, মানে কিছু একটা নালিশ করলো আমাদের কাছে। এত খুশি হয়েছে, কখনো দৌড়ে আমার কাছে আসছে, কখনো দৌড়ে আরিয়ানের বাবার কাছে যাচ্ছে, কখনো আবার দৌড়ে আরিয়ানের কাছে গেল। এই যে দেখুন এখন আবার ফিরে আমার কাছেই আসতেছে।
জেরু, কি হয়েছে? কে মারছে? হ্যাঁ?
তো যাই হোক, বাড়িতে ফিরে এলাম। আসার সময় এখানে স্পেশাল খাজা নিয়ে আসছিলাম, খাজা খেয়ে এখন একটু সময় লম্বা ঘুম দিব। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।